বন্ধুরা, আজকে বেরিয়েছি হলুদ পলাশের সন্ধানে। বাঁকুড়া শহরের সন্নিকটেই, বেশি দূর নয়, মেন টাউন থেকে ওই অ্যারাউন্ড 15 কিলোমিটার্স এরকম হবে। তো আমরা চলেছি। লাল পলাশ তো প্রচুর দেখিয়েছি আপনাদের, একটা হলুদ পলাশ আজকে দেখাবো। বাঁকুড়া শহরের যে কোনো হোটেলে থেকে আপনারা এই জায়গাগুলো কভার করতে পারেন। আমি রেকমেন্ড করছি সিধু কানু ভবন, কারণ এত সস্তায় এত সুন্দর ব্যবস্থাপনা উইথ এসি অ্যান্ড ক্যান্টিন বোধহয় বাঁকুড়া শহরে আর কোথাওই নেই। সুসজ্জিত এই Sidhu Kanu Bhavan and really very well maintained. Welcome friends, welcome to my channel Nirmalya on wheels. বন্ধুরা, আজকে বেরিয়েছি পলাশ দেখানোর জন্য। এই দেখুন, আমার এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা সোজা চলে গেছে একদম মেজিয়ার দিকে। আমরা মেন রাস্তা ছেড়ে দিয়ে একটু বাঁ দিকে ঢুকছি আপনাদেরকে পলাশ দেখাবো বলে। আর আজকে আমার সঙ্গে আছেন আমার এক বিশিষ্ট বন্ধুই বলবো, কিন্তু আমার থেকে অনেক উচ্চপদস্থ একজন অফিসার। ওনাকে পলাশ দেখাতে নিয়ে এসেছি আমি। চলুন ওনার সঙ্গে আপনাদের পরিচয় করাবো, চলুন। কি স্যার, কেমন লাগছে বলুন? আগুন লেগেছে বনে বনে।
এটা আমাদের গ্রাম এদিকে, এটা হয়ে এইদিকে হয়ে কাঞ্চনপুর হয়ে এখানে ঢুকানো।
আচ্ছা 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 আচ্ছা, গ্রামের নামটা?
এইটা এইটা।
হ্যাঁ, গৈরা, গৈরা, গৈরা। হ্যাঁ, এই ভাই আমাকে নিয়ে এসছেন, উনি একজন মানে জমিদার বংশের ছেলে, তো ওনাদেরই এসব বাগান টাগান। চলুন যাওয়া যাক। Beautiful, beautiful. দেখুন, ফ্লেম ইন the forest, অরণ্যের বহ্নি শিখা। এবারে আমরা চলেছি হলুদ পলাশের সন্ধানে। ওই দূরে দেখতে পাচ্ছেন, এইটা একটা হলুদ পলাশের গাছ, আর এদিকে রয়েছে লাল পলাশ। আমরা এখন ওই হলুদ পলাশের দিকেই যাব।
নমস্কার, আমার বাড়ি এখানে গৈরা গ্রাম, মানকানালি অঞ্চল। এই দাদাকে আমি নিয়ে এলাম এই হলুদ পলাশ দেখাবো করে, ঠিক আছে। আর একটা গাছ আছে এখানে আমাদের, সাদা গাছ, সাদা পলাশ হয়, তো ওটা ফুল ফুটেছে ভাই, ফুটেনি হচ্ছে না, ফুল ফোটেনি ওটা।
ফুটে না, এখনো ফুটে নেই।
তো দাদাকে অনেক দূর থেকে নিয়ে এসেছি এইটা দেখাবো করে। এটা আমাদের এই এলাকার মধ্যে একটাই গাছ আছে, এটা একটাই গাছ আছে, বাকি সব লাল, এই একটাই আমাদের হলুদ গাছ আছে এখানে, ঠিক আছে।
গৈরা গ্রাম, মানখালি অঞ্চল।
মানকানালি অঞ্চল, গৈরা গ্রাম, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, 2 নম্বর ব্লক পড়ছে এটা।
Thank you, thank you.
ভাই, আপনার নামটা বলে দিন।
আমার নাম সোমনাথ দত্ত, গ্রাম এইখানে।
স্থানীয়, এখানে থাকেন? তো সাদা পলাশটা কবে দেখতে পাবো?
সাদা পলাশটা মোটামুটি আপনি দিন 15 ভিতরে আমরা খবর দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভাইকে বলে দেবেন, ভাইয়ের সাথে আর একবার চলে আসবো।
ঠিক আছে, ঠিক আছে, কৌশিককে খবর দিয়ে দেবো।
হ্যাঁ,
করে দেখো।
এই হলুদ পলাশ দেখাবো বলে এতদূর আসা, এবং অনেক ধন্যবাদ জানাই আমার ভাইকে, উনি নিয়ে এলেন, আমি তো জানতামও না। হ্যাঁ, এই এলাকাতে একটাই হলুদ পলাশ আছে না, বাকিগুলো সব অরেঞ্জ।
অসাধারণ। ইচ্ছাকৃতভাবেই সেরকম হাত দিলাম না, একটা ডালও ভাঙতে ইচ্ছা করছে না, এত
না না না,
সাদাটা ওইটা
সাদাটা এখন তো আসে না, আসে না, দেখি এখন বকলই আছে।
অসাধারণ সুন্দর ছবি না নিলেই নয়।
সত্যিই অসাধারণ।
আর পেছনে লালটার ব্যাকগ্রাউন্ড আরো ভালো সুন্দর। আপনি হয়েছে না জঙ্গলের মধ্যে?
হ্যাঁ, আপনি আপনি
মনটার কাছে ছবিগুলো ভালো আছে, পলাশটা কত
হুম,
দেখুন রেয়ারেস্ট হলুদ পলাশ। দেখান তো স্যার, হাতে কাছে আসুন। একদম দেখুন রিয়েল হলুদ পলাশ,
ও গাছটা কোনো কাজে লাগবে না, সেগুলো কেটে দেবে।
এই গাছ, এই কাঁটা গাছটাকে একটু ঝোপটাকে খেজুরে
একটা সিনেমা হলো গত বছর,
ওই অথই বলে,
অতএব ইয়ে বইটা ওটা আমিই নিয়ে এসেছিলাম। তো কৌশিক এখানে দাঁড়া, আমি একবার দেখে আসি। হ্যাঁ, এখানে দেখে আসি।
মনোমুগ্ধকর রূপ হলুদ পলাশ আপনাদের সামনে তুলে ধরলাম। বাঁকুড়া শহর থেকে মোটামুটি 15 কিলোমিটার মধ্যেই গৈরা গ্রাম, মানকানালি গ্রাম পঞ্চায়েতের অধীন।
অসাধারণ একটা অনুভূতি, একেবারে পলাশের বনে এসে পড়েছি আচমকা। যখন প্রকৃতি উজাড় করে দিচ্ছে তার রূপ, সেখানে এরকম একটি বিরল জিনিস দেখতে পাওয়া বিরাট সৌভাগ্যের ব্যাপার। নির্মলবাবুকে ধন্যবাদ, তার চ্যানেল আরও এগিয়ে যাক, শুভেচ্ছা রইল।
গাড়ি ডাইরেক্ট গাড়ি আছে।
ওই সাদা পলাশ দেখবে
না, গাছটা
না, গাছটা নেওয়ার জন্য
নেবার জন্য মানে লোকজন আসছে।
হ্যাঁ, ওই গাছটাতে তিন
লোকজন আসছে।
হলুদ পলাশের পিছনে রয়েছে একটা লাল পলাশ, মানে এটা হচ্ছে একটা অরেঞ্জি রেড, এই কালারটাও দারুণ লাগছে। তো আপনারা তো দেখেছেনই হলুদ, এবারে দেখাই আমাদের মানে যুগ যুগ ধরে যে পলাশ দেখতে আমরা অভ্যস্ত, সে মুরুদ বাহাকে। দেখুন, আহা হা, কি রূপ,
বাড়ি একটা প্লাস্টিক বসেছিল বোধহয়।
ঠিক আছে, ওই দিকটা করে গাছটা আছে। গাছটা বড় গাছ হয় না এখনো খুব।
কি বলবো বলার ভাষা নেই আমার, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আহা হা, মনটা একদম ফুরফুরে হয়ে গেল এই প্রকৃতির কাছে এসে। এই জঙ্গলটা গোটাটাই পলাশ, হলুদ পলাশ আছে, সাদা পলাশও আছে। আমি বলে দিচ্ছি, অ্যাকচুয়ালি বলাটা হয়তো ঠিক হচ্ছে না, আপনারা কেউ ডাল ভাঙবেন না প্লিজ, ভেঙে কোনো লাভও হবে না, এই গাছও হবে না, কিচ্ছু না। আপনারা এসে পলাশের শোভা নিন, ফটো তুলুন, সেলফি তুলুন, কিন্তু প্লিজ কেউ ভাঙবেন না। হ্যাঁ, এটা নির্মলতার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, পলাশ কেউ ভাঙবেন না প্লিজ। আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটাই সেই সাদা পলাশ, কিন্তু আমার দুর্ভাগ্য ফুল দেখাতে পারলাম না, এখনও পর্যন্ত এই গাছে ফুল আসেনি। যদি ফুল আসে আমি নিশ্চয় দেখাবো। আর গাছটার সুরক্ষার কারণে আমি এই জায়গাটার নাম আপনাদের বলবো না, এটা বলা আমার উচিত হবে না আর কি, কারণ দুর্মূল্য গাছ, গ্রামবাসীরা এই গাছটাকে প্রোটেকশন দিয়ে রেখেছেন। তো প্লিজ এই অনুরোধটা আমাকে কেউ করবেন না। হ্যাঁ বন্ধুরা, এই গাছটার সঙ্গে আপনারা পরিচিত কিনা জানি না, এটা আমরা বাঁকুড়ার লোকেরা জানি। ব্যাচ গাছ, ব্যাচ, এই দেখুন, এগুলো হচ্ছে
মাল আমার হাতে এই জায়গায় ছুটি দিতে হবে, ওই জায়গায় না তার ঘুম হবে না।
ব্যাচ
আর একটা পরবর্তী এখানে আমি একটা কোনো জায়গায় থাকি বাঁকুড়া, কোন আঙ্গুরতলা, আগে থাকতাম মেদিনীপুরে, আগে আর্মির অফিসারের বাড়িতে ভাড়া থাকতাম, গোটা বাড়ি আমাকে দিয়েছে।
টাইপ অফ বেরি, এরকম ছোটো ছোটো কালো কালো ফল হয়, খুব মিষ্টি খেতে, জংলি ফল। একে কিন্তু চাষ করে যদি ব্যাপক আকারের চাষাবাদ শুরু হয়, ওষুধে গুণে ভরপুর একদম।
তিনতলা বাড়িতে, তিনতলায় বাড়িতে ওপেন বার আছে। আর্মির লোকেরা তো এরকম বার আছে, রাজকীয় ফার্নিচার আছে রুমটাতে।
দেখালাম আপনাদের এ আমাদের বাঁকুড়ার অরণ্য সম্পদ
হ্যাঁ, লোকে যারা ডিস্টার্ব করে তুমি আগে বেধড়কটাকে ঠেঙাবে।
ব্যাচ।
হ্যাঁ,
বিশাল আম বাগান, দেখুন 1700 আম গাছ আছে এখানে, 1700 আম গাছ আছে। এই রুক্ষ টাঁড় জায়গা, জলের অভাব, কিন্তু এনারা ব্যক্তিগত উদ্যোগে গড়ে তুলেছেন এই আমের বাগিচা। গাছগুলো মুকুলও চলে এসেছে। ভেতরে দেখুন একটা ছোট্ট ডোবা আছে। পরিকল্পনা অনেক কিছুই করা যায়।
এখানে পদ্ম ফোটালে
একদম।
হ্যাঁ
এটা খুবই ঘুরে চলে এসছে এখানে।
ট্যাঙ্কিটা আমার যাচ্ছে, ছোটন গাড়ি চলে যাচ্ছে, ঠিক আছে, ওই গাড়িতে জলটা লোড
বন্ধুরা, অরণ্যের বহ্নিশিখা আপনাদের দেখালাম, আর এই যার জায়গার উপরে আমরা দাঁড়িয়ে আপনাদের এই পলাশ দেখালাম, মানে একর পর একর জায়গার যিনি মালিক। আসুন ভাই, আপনার নামটা একটু বলে দিন না।
নমস্কার, আমি শ্রী কৌশিক কুণ্ডু, গৈরা গ্রাম, মানকানালি অঞ্চল। ঠিক আছে।
আচ্ছা, আমি ওনাকে একটা অনুরোধ করলাম যে জমিদারবাবু, আপনি যে আমার ট্যুরিস্টরা আসবে এখানে পলাশ দেখতে, তো শুধু দেখেই কি ফিরে যাবে? এত সুন্দর জায়গা, এখানে লাল পলাশের তো চারিদিকে একদম যেন কার্পেট বিছিয়ে আছে, হলুদ পলাশও আছে, আর কানে কানে বলছি সাদা পলাশও আছে, কাউকে বলবেন না। তো এইসব যে দেখবেন, কাছাকাছি আছে আপনার কোড়ো পাহাড়, মানে অমরকানন, রামকৃষ্ণ আশ্রম, গাংদোয়া ড্যাম, ওই শুশুনিয়া, হ্যাঁ অনেক অনেক কিছু জায়গা আছে।
অমরকানন, এদিকে সামনে শুশুনিয়া রাস্তা আছে।
তো ভাইকে আমি বললাম একটা রিসোর্ট গড়ে তুলতে এখানে, তো ভাই কিন্তু আমার প্রস্তাবটাকে মানে সম্মতি জানিয়েছেন,
না, রিসোর্ট হবে আগামী 2-3 বছর মধ্যে কাজ চালু হবে। এখানে পলাশ গাছ আছে, এখানে একটা বাগান আছে খুব বড়, সমস্ত কিছু, লেবু গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, টোটাল কিছু আছে এবং পুকুর আছে। ঠিক আছে। এখানে হবে 2 থেকে 3 বছর পর কাজ চালু হবে। এখানে একটা 2-3 বছর পর এখানে একটা রিসোর্টের কাজ চালু হবে। আশা করছি দাদার অনুরোধ আমি কতটা কি রাখতে পারি, ঠিক আছে, আশা করি হয়ে যাবে।
এবং সেটা নিছক ব্যবসার জন্য নয়, ঠিক আছে, প্রকৃতিপ্রেমী মানুষজন আসবে, আপনার লোকসান করে নিশ্চয়ই নয়, কিন্তু ওটার থেকে আমি লাভ করব সেটা আপনার প্রয়োজনও নাই, আমি জানি।
না না না, না না না, এটা তো আমাদের নিজেদের জায়গা, লাভ লসের এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আপনার পক্ষে মানে খুব হোপফুল, খুব প্রবাবিলিটি আছে যেটা আপনি করবেন, ঠিক আছে? তো নির্মলদা অনুরোধ রইল, একটা করুন, পর্যটকরা আসুক, তারা একটু আমাদের বাঁকুড়াকে এক্সপ্লোর করুক, পলাশ দেখে যাক, ঠিক আছে? ঠিক, ধন্যবাদ। ওহো, কি মোহময় রূপ দেখুন। হ্যাঁ, হলুদ পলাশ সাদা পলাশ রেয়ার হতে পারে, কিন্তু এই পলাশের রূপ, আহা, যেন অরণ্যে আগুন লেগে গেছে। কবিগুরু তো বলে গেছেন, আগুন লেগেছে বনে বনে। সত্যি ভাঙবেন না। এই দেখুন নিচে নিচে কিছু পড়ে আছে, হ্যাঁ এই যে, হ্যাঁ দেখুন নিচে পড়ে আছে, ভাঙবেন না।
এখানটা এসে মনে হচ্ছে যেন এক অন্য জগতে এসে পড়েছি। তথাকথিত জগতে আসি, সে জগতে আমি নেই। এই রূপ প্রকৃতির এ অকল্পনীয়। আর এখানে আনার জন্য যদি কাউকে ধন্যবাদ জানাতে হয়, কৃতজ্ঞতা জানাতে হয়, সেটা Nirmalya on wheels কে। তারা ছাড়া এই জায়গার সন্ধান আমার পাওয়া হতো না। Nirmalya on wheels আরও এগিয়ে যাক, এরকম প্রকৃতির সর্বত্র লুকিয়ে থাকা সৌন্দর্যের সন্ধান জানাতে থাকুক, এই প্রার্থনা রইল।
আমরা এবারে এগিয়ে যাচ্ছি জমিদার বাড়ির পুকুরে। রক্ষণাবেক্ষণের একটু অভাব পরিলক্ষিত হচ্ছে, তবুও পরিসরে কিন্তু বেশ বড়ই পুকুর। বাহ, এরকম কটা পুকুর আছে?
আমাদের একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা আছে।
6টা পুকুর আছে এরকম।
ছটা পুকুর আছে।
মাছ চাষ হয়?
মাছ চাষ হয়, পড়ে থাকে এই ঘরে, এই দুটো তো হয়, এইটাতে পাশেরটাতে হয়, বা ওটা তো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই একবার মাছ ফেলে দেয়, তারপর ধরার সময় যায়।
হুম,
এমনি যে চাষ করব, বিক্রি করব, ব্যবসা করব, সে জিনিসটা নাই।
না সেরকম নয় আর কি, মানে বুঝতে পারছি লোকজনের অভাব আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, 13 কিলো ওজনের কাতলা ধরা পড়েছিল পুকুরে, একটা মাছ 13 কিলো কাতলা,
7-8টা বেরিয়েছিল, দারুণ কাপ, দেখার মতন কাপ।
7-8টা ছিল এরকম। হ্যাঁ, আসবেন কাতলা মাছ ভাজা খেতে।
এদিকটাও এদিকটা বেরিয়ে যাচ্ছে।
রিসোর্টটা তৈরি হোক, কাতলা মাছ ভাজা দিয়ে ও কি লাগবে বলুন তো। মাছ ধরবেন, ফিশিংয়ের অ্যারেঞ্জমেন্টও করাবো। আমি পরিকল্পনা দিয়ে গেলাম, একটু সময় লাগবে, তবে হবে। আগামী 2 বছরের মধ্যে একটা খুব সুন্দর রিসোর্ট আপনাদের উপহার দিতে চলেছেন জমিদারবাবু, ঠিক আছে? আমি পরিকল্পনা দিয়ে গেলাম, আপনারা আসবেন।
এই যে এখান থেকে যত তাল গাছ দেখতে পাচ্ছেন, এগুলো সব আমার হাতে লাগানো। বাবা আমি দুজন মিলে লাগিয়েছিলাম যখন আমরা ছোট ছিলাম, ওই 12-13 বছরে, তখন এই গাছগুলো সব লাগিয়েছিলাম। এই গাছগুলো পুরো একদম লাইন লাইন তো ওই সাইডে পুরো আছে, পুরো পুরো একদম লাইন লাইন দিয়ে অনেক তাল গাছ।
মানে পুকুরের ধার ঘেঁষে সব তাল গাছ, বাবা অনেক তাল গাছ।
আবার এইদিকে এসো, এইদিকে
জমিদার বাড়ির ভগ্নাবশেষ। অ্যাকচুয়ালি যে বাড়ি ছিল সে বাড়ি ভেঙে টেঙে ওনারা সব ওই নতুন নতুন বাড়ি বানিয়ে নিয়েছেন, তবুও এই অংশগুলো এখনও ভাঙা অবস্থাতে আছে। বন্ধুরা, এই আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটায় "অথৈ" বলে একটা বাংলা সিনেমা হয়েছিল, তার শুটিং হয়েছিল। এবং এই যে রাস্তা, এই রাস্তাও কিন্তু এখানে দেখতে পাবেন ওই সিনেমাটাতে। দৃশ্যটা এরম ছিল, এই যে একটা কুয়ো দেখতে পাচ্ছেন, তারপর এদিকে দরজা, এই কুয়ো পাড় থেকেই মানে শুটিংটা করা হয়েছিল, ওই দরজা ঠেলে ভিতরে যাওয়ার। চলুন ভেতরে গিয়ে একটু দেখি। হর পার্বতীর মূর্তি। আর এই আমরা প্রবেশ করছি ভেতরে।
চলুন, এখানে শুটিং হয়েছিল, এখানে পুরো শুটিং হয়েছিল,
এই যে মাইক বাজাচ্ছে না, কপিরাইট চলে আসবে।
এইখানে শুটিং হয়েছিল, এখানে হয়েছিল,
আচ্ছা, শুটিংটা এখানে হয়েছিল।
এখানে হয়েছিল, এই গেটের সামনে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে পুরো অনেক শুটিং আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাথই সিনেমাটা শুটিং হয়েছে।
তাতে শুটিং।
ঠিক আছে, সিনেমাটা দেখবো।
ঠিক আছে।
এখানে শুটিং হয়েছিল "অথৈ" বলে একটা বাংলা সিনেমার। বাঁকুড়ার একটা একদম অফবিট জায়গা আজ আপনাদের দেখাচ্ছি। এটা বাঁকুড়া শহর থেকে ওই 12 থেকে 13 কিলোমিটারের মধ্যে। আপনারা বাঁকুড়া শহর থেকে হেবির মোড় আসবেন, একটা রাস্তা দেখবেন গেছে ডান হাতের রাস্তাটা দুর্গাপুরের দিকে, আর বাঁ হাতের রাস্তাটা এসছে গঙ্গাজল ঘাটি হয়ে মেজিয়া হয়ে রানীগঞ্জ যাওয়া যায়, ঠিক আছে? তো ওই বাঁ হাতের রাস্তাটা ধরে কিছুটা এগোনোর পরে bankura university ক্রস করবেন, তারপরে বাঁ দিকে একটা রাস্তা গেছে, সেটা ধরবেন। সেটা ধরে কিছুটা আসার পরই গোগরা গ্রাম, তার আগে এই জায়গাটা পড়বে।
একটা দুর্দান্ত অফবিট লোকেশন, আনএক্সপ্লোর্ড, ভার্জিন, আজ আপনাদেরকে দেখালাম। হাতি পাথর নাকি? হাতি পাথর, বাবা বিশাল পাথর, যেন বিশাল এক তিমি মাছ শুয়ে আছে। <laughs> বাবা বডি ফিটনেস দেখুন।
এইটা সব থেকে বড় কথা, এখানে বসে আড্ডা মারতাম সন্ধ্যাবেলা।
তাই আড্ডা মারতেন ওনারা এখানে।
এখানে আমি ইচ্ছে করে কোনো ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিলাম না, আপনারা প্রকৃতিকে শুনুন, নির্ভেজাল প্রকৃতি।
যাক, ভাইয়ের কল্যাণে আমার একটা ভালো জায়গা দেখা হলো, ধন্যবাদ ভাই। এবার ফিরে যাওয়ার পালা। সত্যি এই হচ্ছে অরণ্যের বন্যশিখা, the flame in the forest. দেখুন বনে বনে যেন আগুন লেগে গেছে। এই হচ্ছে আমাদের Bankura, the flame in the forest, অরণ্যের বন্যশিখা আপনাদের দেখালাম। আপনারা বাঁকুড়ায় আসুন। পলাশ শুধুমাত্র পুরুলিয়া নয়, আমাদের বাঁকুড়াতেও কিন্তু প্রচুর পলাশ হয়। কাছাকাছির মধ্যে এই জায়গাটা, এটা বাঁকুড়া শহর থেকে মাত্র এই 10-12 কিলোমিটারের মধ্যে, গৈরা গ্রামে যাওয়ার পথে, bankura university পেরিয়ে আপনার বাঁ দিকে পড়বে রাস্তাটা গৈরা যাওয়ার পথে। হ্যাঁ, ইউনিক একটা লোকেশন। কত পলাশ দেখুন একটা জায়গাতেই। আমি এরম পলাশ দেখেছি যাজাহাতুতে, তো সেটা তো বহু দূর। সে ভিডিও আমার চ্যানেলে আছে, Nirmalya on wheels, এই চ্যানেলে আপনারা সার্চ করবেন, সেসব ভিডিও পাবেন। কিন্তু এই জায়গাটা আমি প্রথম এক্সপ্লোর করলাম, খুব ভালো লাগলো। সাথে থাকুন, দেখতে থাকুন আপনাদের favourite YouTube channel Nirmalya on wheels.
চশমায় তুলবো, দাঁড়া, তুমি সোজা।
আমরা দেখুন।
আজ একদম আপনাদের মন প্রাণ ভরিয়ে পলাশ দেখালাম। আহা হা, দেখুন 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 তো কেমন লাগছে, কেমন লাগছে বলুন। আহা হা, রোদ এখন একদম মিডসান হয়ে গেছে, ফটোগুলো হয়তো ভালো আসবে না, কিন্তু আমি দু চোখ ভরে আমার দু নয়ন যেন সার্থক। হে ভগবান, তুমি আমাকে এই দু নয়ন দিয়েছ। আজ আমি এই অরণ্যের বন্যশিখা তাই প্রত্যক্ষ করতে পারছি। তোমার চরণে সহস্র কোটি প্রণাম। আসুন দেখুন আমাদের বাঁকুড়ার পলাশ, একদম যেন আগুন আগুন ঝরছে যেন জঙ্গল থেকে, গাছে গাছে আগুন লেগে গেছে। The flame in the forest, অরণ্যের বন্যশিখা দেখতে বাঁকুড়ায় আসুন। Welcome to Bankura, জঙ্গলমহলে স্বাগতম। বন্ধুরা, অনেক কষ্ট করে এই জঙ্গল টঙ্গল ডিঙিয়ে আমি এলাম এখানে আপনাদের পলাশ দেখাবো বলে। যদি আমার এই পরিশ্রম আপনাদের মনে এতটুকু দাগ কেটে থাকে, তাহলে আমি নির্মাল্যদা, Nirmalya on wheels এর তরফে একটা অনুরোধ আপনার কাছে রাখছি যে যাওয়ার আগে পুট অ্যান ইমপ্রেশন, একটা কমেন্ট দিয়ে যান, একটা লাইক দিন, আর ভালো লাগলে যারা নতুন এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নির্মাল্যদার সাথে থাকুন। এরকম প্রকৃতিকে আপনাদের কাছে তুলে ধরব। মনে রাখবেন, প্রকৃতির কাছে নির্মাল্য অন হুইলসের সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আবার পরবর্তী শনিবার কোনো এক ভিডিওতে, ঠিক দুপুর 1টায়। Stay tuned, stay with Nirmalya on wheels. Thank you, thank you so much.